আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকের রেসিপি এই গরম উপযোগী অনেক উপকারী একটা রেসিপি, সেটা হলো করলা আলু দিয়ে কাচকি মাছ রান্না। তো জানি না কে কে খাইছেন বা খান নাই, প্লিজ আমার এই রেসিপিটা কাচকি করলা আলুর কাচকি মাছ রান্নাটা যদি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ প্লিজ প্লিজ। আর আমার নতুন ভাই বোনদেরকে আমার চ্যানেলে স্বাগতম, পুরানো ভাই বোনদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সবার কাছে আমার অনুরোধ রইল। তো যাই হোক, এখন আমি রান্নাটা শুরু করব। অলরেডি আমি একটা পাতিল বসাই দিছি। এখন করলা আলু দিয়ে কাচকি মাছ রান্নার জন্য এখানে আমি ছোট সাইজের একটা করলা আর ছোট ছোট দুইটা আলু এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছি। এখন প্রথমে আমি দিয়ে দিব তেল। এখানে আমার দুই চামচ তেল আছে। আর এই গরমে যত তেল মশলা কম দিয়ে রান্নাটা করা যায় সেই চেষ্টাটাই আমি করতেছি, আমার প্রিয় ভাই বোনদের সাথে শেয়ারও করতেছি। তো এখন দিয়ে দিব একটা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নিব। এখন এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ আদা রসুন পেস্ট, আর একটু পানি দিয়ে দিব, যেটা এখন আমি গুঁড়া মশলাগুলি দিব। এখন দিব হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিব ধনে গুঁড়া। জিরা গুঁড়াটা এখন দিয়ে দিব, কারণ পরে আর দিব না, যেহেতু মাছ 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 রান্নাতে পরে দিতে হয় না। হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিব। এখন দিব স্বাদ মতো লবণ। লবণ ছাড়া তো সবই পানি, তাই না? এই যে দিয়ে দিলাম। এখন এখানে এই যে কেটে রাখা আলু আর করলাটা দিয়ে দিব। আর যাদের হাতের কাছে উস্তা আছে তারা উস্তা দিয়ে এই রান্নাটা করতে পারেন, তাহলে আরো বেশি টেস্টি হয়। এখন এটাকে আমি এটার সাথে একটু কষাই নিব মশলাটার সাথে শুধু।
তো প্লিজ আমার ভাই বোনেরা, এই রান্নাটা এই গরমের মধ্যে একবার করেন, করলে ইনশাল্লাহ গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমার প্রিয় নতুন রাঁধুনি যারা আছেন, নতুন প্রজন্মের যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার রেসিপিটা ফলো করে একবার বানান। আর প্রবাসে যেই ভাইয়েরা আছেন তাদেরকেও বলি, এই গরমের মধ্যে এই রেসিপিটা একবার বানান, তাহলে বুঝতে পারবেন যেটার টেস্ট কতটুকু এবং কতটুকু ভালো লাগে। এই যে আমার আলু আর করলা কষানো হয়ে গেল। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি এক কাপ চেরি টমেটো, এখানে একশো গ্রামের মতো হবে, এই যে দিয়ে দিলাম। আর যারা এমনি নর্মাল টমেটো দিয়েও করতে পারবেন, তো আমার বাসায় চেরি টমেটো ছিল বিদায় কিন্তু আমি চেরি টমেটো দিয়ে করলাম। তবে এটাতে কিন্তু টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ টমেটোটার কারণে একটু টকটক লাগবে, খেতে অনেক ভালো লাগবে। এখন সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে একটু কষাই নিব। এই যে ঢেকে আমি একটু কষাই নেব। এই যে একটু কষানো হয়ে গেল আমার এটা, দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর আসতেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব একটা রসুন কুচি, দিয়ে এটা এটার সাথে মিশিয়ে দিব। আর দিব এখানে আমি এই যে এখানে আমি এক কাপ ধনে পাতা রাখছি, এখন হাফ দিয়ে দিব, কারণ কাসকি মাছটা দেওয়ার পরে কিন্তু আর নাড়া দেওয়া যাবে না বেশি। এই যে এটার সাথে এটা মিশিয়ে দিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি কাসকি মাছগুলো। এই যে এখানে আমার পাঁচশো গ্রাম কাসকি মাছ আইস সহ ছিল, তো এটাকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করার পরে এতটুকু হয়েছে। এখন এই যে দিয়ে দিব। প্লিজ আমার ভাই বোনেরা এই রেসিপিটা একবার করেন এই গরমের মধ্যে, একদম শান্তি মতো ভাত খেতে পারবেন দুপুরবেলা, গরম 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 ভাতের সাথে এটা জাস্ট জমে যাবে। এখন এটাকে একটু কষাই নিব আমি ঢেকে। এই যে দেখেন মাছটাকে একটু কষাই নিলাম। এখন আলতো হাতে নেড়ে দিব একটু, কারণ কাসকি মাছ তো এমনিতেই নরম মাছ। এখন ঝোলের পানিটা দিয়ে দিব, অল্প একটু দিব, একদম মাখো মাখো হবে রান্নাটা। এই যে আর সামান্য একটু দিব, এই যে বাস। এখন এটাকে আমি ঢেকে দিব, ঢেকে দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আমার করলা আলুর কাসকি মাছটা কেমন হলো।
এই যে আমি দশ মিনিট পরে আসলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর ফ্লেভার, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, এই গরমে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করেন, আশা করি নিরাশ হবেন না। এখন আমি এই যে চিড়ে রাখা পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো উপর দিয়ে। এটা ঝালটা অত একটা ছড়াবে না, কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর বাকি এই ধনে পাতাটা দিয়ে দেব। দিয়ে এটাকে আমি চুলার আঁচটা এতক্ষণ ছিল আমার হাই ফ্লেমে, এখন আমি লো টু মিডিয়াম করে আর পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর আসলাম, দেখেন মাশাআল্লাহ একদম মাখো মাখো হয়েছে। এই যে দেখেন রেসিপিটা কত সুন্দর হয়েছে। এখন না খেলে তো বুঝতে পারবেন না, তাই না আমার প্রিয় ভাই বোনেরা? বললামই তো, যাদের হাতের কাছে উস্তা আছে, উস্তা দিয়ে করলে আরো বেশি টেস্টি হয় করলার চাইতে। তো আমাদের এখানে তো পাওয়া যায় না উস্তা, তো আমি আজকে করলা দিয়েই করলাম। তো এখন আমি চুলাটা অফ করে এটা সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার করলা আলু দিয়ে কাসকি মাছ রান্নাটা কেমন হলো। যে দেখেন আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমার আলু করলা দিয়ে কাসকি মাছের রান্নাটা মাশাল্লাহ মাশাল্লাহ এত সুন্দর ঘ্রাণ আসতেছে, ইচ্ছে করতেছে এখনই খেয়ে ফেলি। তো আপনাদেরকে একটু দেখাই, দেখেন একটা কাসকি মাছও কিন্তু ভাঙে নাই। এই যে এই যে দেখেন, এই যে সব আস্তে আস্তে, এই যে এই যে দেখেন দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনারা আমার এই রেসিপিটা ফলো করে বানান, ইনশাল্লাহ নিরাশ হবেন না। এই গরমে এই খাবারটা দিয়ে পেট ভরে ভাত খেতে পারবেন, এটা আমার একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া হলো আমার প্রিয় ভাই বোনদেরকে। তো যাই হোক, আজকে আমার আলু করলা দিয়ে কাসকি মাছের রান্নাটা শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।